আচ্ছা, মুস্তাফিজ আনলো কি লেগে আমি জিনিসটা বুঝলাম না। বাঙালির নির্বাচকরা আরো একটু সতর্ক হওয়া উচিত। সে একটা ছেলে আইপিএল ভালো করছে, এটা তো বাংলাদেশে সুনাম হইতাছে, সারা বিশ্বের সেলিব্রিটি এখানে আসছে, এর মধ্যে একটা ছেলে আসছে, এটার সুযোগ দেওয়ার দরকার ছিল না? জিম্বাবুয়ে আমাদের দেশের সাথে খেলবার লাগে তার আনার দরকার আছে? এরা সারা ওই আজকে সাইজ করে দিয়েছে কালকে, হ্যাঁ তো দরকার ছিল এই প্লেয়ারটা আনার। তারপরে চেন্নাই যথেষ্ট সম্মান দিছে। এটা আমাদের একটা দেশটা প্রেজেন্টেশন হয়তো, আর আমি দেশকে ভালোবাসি, এই জন্য দেশের বিভিন্ন সাইট নিয়ে আমি কথা বলি। কথা বলি ঠিক না বেঠিক? তোমার কেন চলে রে বন্ধু, কি কষ্ট? আপনি কষ্ট হচ্ছে? চা আছে? আচ্ছা শুনেন, আমি চা খাইলে আপনারা হাসেন, আমি কফি খাইলেও আপনারা হাসেন, কিন্তু আমার কিছু করেন, আমাকে তো বাঁচতে হবে। সত্যি করে বলেন, এই যে বিশ মিনিট কথা বলছি, কোনো ফাঁকি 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 ঝুঁকি করছি? কোন সময় অপচয় করছি? খুতবার মধ্যে চল্লিশ মিনিট কি বোধ করছি? একটা কথা কইছি, কাহারো চেহারা নূর হবে, কাহারো চেহারা কালো হবে। আমার কথা এটা কি মোল্লার কথা নাকি আল্লাহর কথা? আরো জোরে। এক। এখন কার চেহারা কালো হবে? যারা নবীর সঙ্গে বেয়াদবি করে, যারা ওলি আল্লাহর সঙ্গে বেয়াদবি করে, যারা নামাজের টাইমে ক্যারাম বোর্ড খেলে। আছে না বাবা, আছে না এরকম? যে আঙ্গুল দিয়ে সে পড়বে আশহাদু আল্লাহ ইলাহা, আর ওই টাইমে সে দোকানে বসে জুয়ারি জুয়ারি ক্যারাম বোর্ড না, টেহা দিয়া গেলে বাগদা গেলে না, প্রতি বুড়ে বুড়ে টাকা ধরে জুয়ারি ধরে। আইপিএল খেলে ইন্ডিয়া, জুয়ারি চলে বাংলাদেশে। যাক, আমার কথা কেউ রাজনীতি বন্ধ বুঝবেন না, এটা আমি পছন্দ করি না। আমার যেটা কোন আছে আমি কইয়া দিয়া যাই বাজান, যারা এই আঙ্গুল দিয়া সে ক্যারাম বোর্ড খেলে, যেই সময় মুসল্লিরা জোয়ান চেয়ারম্যান পাইছি এলাকায় কথা বলতেছি, যেই টাইমে এমনি দেন না এইভাবে দিব নামাজের ভিতরে আশহাদু আল্লাহ কইব, আর ওই টাইমে এ দোকানের ভিতরে ঢুকে ক অ্যাঙ্গেলে মার। যারা নামাজের টাইমে শাহাদাত আঙ্গুল দিয়া ক্যারাম বোর্ডে মারবা অ্যাঙ্গেলে, এদেরকে কবর ফাড়ায়া মারবো সিঙ্গেলে। কথা কোন ঠিক না বেঠে? হাত তুলে বলো ঠিক কি না বলো? এদের চেহারা কালো হবে। যারা স্বইচ্ছায় নামাজ ছেড়ে দিবে এদের চেহারা কালো হবে। যারা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে তাদের চেহারা কালো হবে। যারা নবীর সঙ্গে বেয়াদবি করবে তাদের চেহারা কালো হবে। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে তাদের চেহারা কালো হবে। যারা মা বাবার বুকে লাথি মারবে তাদের চেহারা কালো হবে। যারা সুদ খাবে তাদের চেহারা কালো হবে। যারা ঘুষ খাবে তাদের চেহারা কালো হবে। যারা দুর্নীতি করবে তাদের চেহারা কালো হবে। যারা হক মাইরা খাবে তাদের চেহারা কালো হবে। কথা বলেন ঠিক না? কথা বলেন ঠিক না ঠিক? এই দুনিয়ায় যা করবেন সব হিসাব আল্লাহর দরবারে দিতে হবে।